Hello guys, good morning. আজকে সকাল সকাল আমি তোমাদের কাছে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ব্রেকফাস্ট করব এখন। আর দেখো আমি কিরম ঘামছি, দেখো অতিরিক্ত ঘামছি, খুব গরম। কারেন্ট ছিল না, সবে কারেন্ট এলো। তো আজকের এই ব্রেকফাস্ট নিয়ে রেডি হয়ে গেছি। দেখো চানাচুর, মুড়ি, চা, এটা হলো গরিবের খাবার। তা তোমরা সবাই তো জানো যে আমার ওরম সামর্থ্য নেই ভালো মন্দ খাওয়ার। তো সবাই আমার ভিডিওটাকে একটু লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, আর সবাই একটু সাপোর্ট করবেন। আর এই আমার ছেলে এলো, এবার কাজে যাবে, কাজে বার হবে। তো কাজে বার হবে, হ্যাঁ আমি গর্ব করি যে আমার ছেলে কাজ করছে, কিন্তু ছোটো বয়স থেকে কাজ করছে না, মনে কষ্টও হয়, কিন্তু বুকে পাথর রেখে তাও কী করবো, কিছু করার নেই। কাজ না করলে সংসার চলবে না। আর তোমরা তো জানো আমার শরীর খারাপ, এখনও শরীর ঠিক হয়নি যে আমি কোনো কাজ করব। তো একটা কাজ করি, একটা বাচ্চা দেখার কাজ করি, সেটা যেখানেই আমরা ভাড়া থাকি সেই ফ্ল্যাটেই করি।
বার হচ্ছে।
ঠিক আছে, সাবধানে যাবে, আর জোরে একদম না, ঠিক আছে?